সে দেশের বাইরে না, সে ভূমণ্ডলে যেখানে থাকুক সেখান থেকে তাকে ধরে এনে বিচার করতে হবে এবং তার বিচার আমরা করবো ইনশাআল্লাহ।
এবং
ইন্টারপোলের মাধ্যমে আনি আর আন্তর্জাতিক আদালতে তার নামে মামলা দিয়ে পারি।
অনেক বছর পর আমরা জীবন ফিরে পেলাম, নিঃশ্বাস ফিরে পেলাম। খুব কষ্ট ছিল, খুব বেদনা ছিল, অনেক সময় রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে চোখের পানিও ঝরেছে। তো যাই হোক, আল্লাহ সবই দেখেন, সবই করেন, সবই পারেন। তো আমার কথা হচ্ছে, আমরা চেষ্টা করব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, ভদ্রতার মধ্যে আমরা সুন্দরভাবে সংগঠন চালানোর জন্য এবং দেশকে যেন সুন্দরভাবে পরিচালনা করা হয়, সে সাথে আপনাদেরও সহযোগিতা লাগবে। ছাত্রদেরও যথেষ্ট সহযোগিতা করেছেন, সেজন্য আমরা চিরঋণীয়। এবং সে সাথে আমরাও চেষ্টা করব, আমরা যারা সঙ্গী সাথী ছিলাম তারাও চেষ্টা করব সুন্দরভাবে আমরা চালানোর জন্য।
শিবা শানু ভাই, একটু আপনার কাছে জানতে চাই, এই যে বর্তমান সময়ে এসে এই এখন বর্তমান আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ঋণের বোঝা আছে, মানে এখন পর্যন্ত আছে, কিন্তু এই ঋণের বোঝাটা কিন্তু এই সাধারণ মানুষের থেকেই যাবে, কিন্তু এটা কিন্তু সরকারই করে গিয়েছে, মানে এই ব্যাপারটা একটু আপনি আসলে যুক্ত করবেন।
বসা যাবে না কেন?
দেখেন, আমাদের মাথার উপরে যে ঋণের বোঝাটা, তারা মেগা প্রকল্পের মাধ্যমে, মেগা প্রকল্পের নামে তারা মেগা প্রকল্পের নামে মেগা লুটতরাজ করেছে, মেগা চুরি করেছে এবং সেই চুরির কারণেই কিন্তু আজকে আমরা ঋণে জর্জরিত, ঋণের বোঝা আমাদের মাথায় এসে পড়েছে। অথচ আপনি খেয়াল করে দেখবেন যে আমরা বাঙালিরা যেরকম পরিশ্রম করি, দেশে বিদেশে পরিশ্রম করে আমাদের রেমিটেন্স যোদ্ধারা টাকা বাংলাদেশে টাকা পাঠাচ্ছে, তাদের টাকা এরা মেগা প্রকল্পের নামে চুরি করে নিয়ে গেছে। আমি বিশ্বাস করি জনগণের রায়ের মাধ্যমে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার এই চুরি থেকে মানে এরকম চুরি করবে না। যেহেতু তারা জনগণের রায় নির্বাচিত ছিল না, তারা নিজেদের ইচ্ছা মতো দিনের ভোট রাতে করে বিনা ভোটে নির্বাচিত হয়ে, আবার আমি দামি স্বামীর ভোটে নির্বাচিত হয়ে তারা তাদের খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করেছে। 10,000 12,000 কোটি টাকার পদ্মা সেতু শেষ পর্যন্ত 40,000 কোটি টাকা নিয়ে ঠেকিয়েছে চুরির কারণে। তো ইনশাআল্লাহ যদি আপনারা সহ জনগণ আমাদের পাশে থাকে, যদি জনগণের রায়ে যদি একটি সুন্দর গণতান্ত্রিক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমার বিশ্বাস যে এই চুরিগুলো বন্ধ হবে এবং দেশের টাকা দেশেই থাকবে, দেশের উন্নয়ন হবে এবং আমরা ঋণের থেকে অচিরে মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি।
পাচার হয়ে গেছে সেগুলো টাকা কি আসলে
সেগুলো টাকা আমি দাবি জানাবো যে আগামী দিনে সরকারের কাছে সেই টাকাগুলো যথাসম্ভব ইন্টারন্যাশনাল লবিং করে, কূটনীতিক লবিং করে সেই টাকাগুলো দেশের টাকা দেশে ফেরত আনানোর জন্য এবং দেশের টাকা যারা পাচার করেছে তার উপযুক্ত বিচার করার জন্য। কোনো সুযোগ নাই যে 10% 15% দিয়ে আপনি কালো টাকা সাদা করেন, টাকা পুরোটা দেশেরটা দেশে আনেন, তারপর বাকিটা পরের ব্যাপার।
আরেকটা মুখ্য বিষয় সেটা হলো যে বাক স্বাধীনতা, মানে হস্তক্ষেপ করা হয়েছিল এবং সাংবাদিকদের কেউ নিজের আয়ত্তে নিয়ে কাজ করেছে এবং সাধারণ জনগণ কখনো তার বিরুদ্ধে কথা বলতে পারে না, তাকে মামলা হামলা দিয়ে এবং র্যাব ডিবি দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে। মানে এই ব্যাপারগুলো আসলে কতটা বিভ্রান্তিকর ছিল সেই সময়টা?
দেখেন, আপনি তো শুধু বাক স্বাধীনতার কথা বল, বিভ্রান্ত তো অবশ্যই, এটা তো বিব্রতকর, বিভ্রান্তকর এবং এটা খুবই অপমানজনক। আমি তো কথা বলতে পারি নাই, আপনারা লিখতেও তো পারেন নাই, যে লেখছে তারা তো সাইজ করা হয়েছে।
জি।
আমাদের মাহমুদুর রহমান সাহেবকে সাইজ করছে না তারা, অনেক অনেক সাংবাদিক, অনেক অনেক বড় বড় সম্পাদকদের তারা লাঞ্ছিত করেছে, দেশ থেকে বাধ্য করেছে। যারা সঠিক কথা লিখতো, জনগণের কথা যারা লিখতো, সত্যি কথা তাহলে তাদেরকে দেশ থেকে পর্যন্ত বাধ্য করা হয়েছে। ইভেন আপনি একটা চিন্তা করে দেখেন, একটা দেশের প্রধান বিচারপতি সে ন্যায় বিচার করার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে এবং তাকে লাঞ্ছিত, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে বঙ্গভবনে ঢুকে, এবং সেটা উনি নিজে তার নিজের বইতে লিখছেন এবং তিনি ইন্টারভিউতে, বিভিন্ন ইন্টারভিউতে বলছেন তাকে সাথে কী করা হয়েছে।
স্বীকারও করছে
তো এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের একেবারে তারা মাটির 7 হাত নিচে থাকলেও ওইখান থেকে ধরে তাদের বিচার করা উচিত।
পাশাপাশি চলচ্চিত্র পাড়ায় একটা রাজনীতি আমরা দেখেছি যে সব সময় চলেছে এবং সব সময় একতরফা, মানে যারা আওয়ামী লীগ করে তাদেরকে নিয়েই আসলে সংগঠন করা হয়েছে এবং তাদেরকে দিয়েই শিল্পীরা মানে কাজ করেছে, সিনেমায় কাজ করেছে, মানে সেই ব্যাপারগুলো আসলে একটু আপনি যুক্ত করবেন।
এবার দেখেন, একটু কম্পেয়ার করে বলি আমি, 2001 থেকে 2006 বিএনপি যখন ক্ষমতায় ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার যখন ক্ষমতায় ছিল, তখন জাসাসের সম্মানিত সভাপতি ছিলেন আমাদের প্রয়াত শ্রদ্ধেয় ওয়াসিমুল বারী রাজীব সাহেব। রাজীব সাহেব কিন্তু পাশাপাশি এফডিসির এমডিও ছিলেন তখন। কিন্তু তখন আপনাদের খেয়াল আছে কি না, আমাদের স্পষ্ট খেয়াল আছে, তিনি কিন্তু ওই দলীয় দৃষ্টিকোণ থেকে কিছু বিচার করতেন না। তিনি ওই ছবি নির্মাণের ক্ষেত্রে, ছবি প্রযোজনার ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ দিয়েছেন, তিনি অভিনয়ের ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ দিয়েছেন এবং সহযোগিতা করেছেন তিনি প্রচুরভাবে।
এবং সহযোগিতা করছে সব বিষয়ে,
কিন্তু যখনই 2006-এর পরে 1/11 গভর্নমেন্ট আসলো, তারপরে এরা আস্তে আস্তে নিজেদেরকে সংগঠিত করে দুর্বৃত্তরা 2008-এর শেষের দিকে নির্বাচিত হয়ে তারা মানে আশীর্বাদপুষ্ট নির্বাচনে নির্বাচিত হয়ে তারা ক্ষমতায় এসে তারা এটাকে আওয়ামী লীগের পার্টি অফিস বানাই ফেললো। What the hell, মানে কি একটা অবস্থা চিন্তা করেন। প্রযোজক সমিতি আওয়ামী লীগের পার্টি অফিস, শিল্পী সমিতি আওয়ামী লীগের পার্টি অফিস, পরিচালক সমিতি আওয়ামী লীগের পার্টি অফিস, মানে সমস্ত জায়গা, ইভেন এফডিসির প্রশাসনও আওয়ামী লীগের পার্টি অফিস হয়ে গেল।
মানে নোংরা একটা রাজনীতি পরিণত হয়ে গেল।
মানে কি একটা নোংরামি শুরু করলো, প্রতিভার কোনো দাম দিল না যে দলের সে পুরস্কার পাবে বা সে আর ছবি পাবে বা সেই বড় অভিনেতা বা সেই অনেক কিছু, মানে এগুলো দেখলাম অনেক। তো আমার একটা আশা যে আগামী দিনে হয়তো এগুলো ভেঙে আমরা প্রতিভার মূল্যায়ন করতে পারবো এবং প্রতিভাবানরাই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবে।
সেটা রাইট রাইট।
ভাই, আমরা দেখছি যে আপনি রাজনীতির মাঠে অনেক সক্রিয় ছিলেন। শেখ হাসিনা পালানোর 2 দিন আগে ব্যারিস্টার সুমন বলেছিল যে এই দেশ কার হাতে দিবে, বিএনপির হাতে দিলে শেষ, কার হাতে দেবে, শেখ হাসিনা ছাড়া কেউ নাই। তো আসলে আপনি ওইখান থেকে ব্যারিস্টার সুমনকে কি বলবেন?
দেখেন, ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের সে দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়। তো উনার কথা, উনি তো নিজের এলাকার দায়িত্ব ঠিক মতো নিতে পারে না, শুদ্ধ বাংলা যে লোক কথা বলতে পারে না তার সাথে আমি কি ডিবেট করবো? হইতে পারে সে ব্যারিস্টার, তার আজকে সে কোথায়?
বলেছে।
তার দায়িত্বটা দিতাম, কিন্তু সে তো পলাই গেছে।
উনিও বলে।
দেখছি তোমরা যে প্লেনে করে পালা, ব্যাগ নিয়ে পালাইতেছে। তো সে বলে দায়িত্ব বিএনপির মতো দলের দায়িত্ব সে নিতেছিল, আপনি বুঝেন না।
শুধু তাই না, প্লেনে
এবং বিএনপি আসলে কি হবে না হবে উনি এত বুঝার কি, উনি তো পলিটিশিয়ান না।
উনি বলেছে যে এই দেশ যার হাতে দেবে কার হাতে দিবে, তোমরা তারা স্টুডেন্ট, তোমাদের তো ক্ষমতা নাই, তোমাদের তো লাঠি দিয়ে বের করে দিবে দুই দিন পর বিএনপি এসে।
হুম হুম
এই ধরনের কথাও কিন্তু বলে গেছে, প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে কথা।
হুম উনি ইতিহাস সম্বন্ধে কম জানেন, উনি 52 ইতিহাস জানেন না, উনি 69-এর ইতিহাস জানেন না, উনি আমাদের 71-এর মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন না, উনি স্বৈরাচারের বিরুদ্ধে এরশাদ আন্দোলনের ইতিহাস জানেন না। জানলে উনি এই কথা বলতে পারতেন না। সমস্ত জায়গায় নেতৃত্ব ছাত্ররাই দিছে এবং ছাত্ররা নেতৃত্ব দিয়েই এক একটা এই অপশক্তিগুলোকে বিদায় করছে, তাদের অধিকার প্রতিষ্ঠা করছে।
উনি তো খালি
ছাত্রদের হাতে নেতৃত্ব দিতে থাকবে না তো কার হাতে নেতৃত্ব থাকবে? ছাত্ররা নেতৃত্ব দিতে পারবে না? যে ছাত্র তার বলিষ্ঠ কণ্ঠ দিয়ে একটি সরকারের পতন ঘটাতে পারে, সেই ছাত্র ইচ্ছা করলে একটা দেশও চালাতে পারে।
সেটাই সেটাই,
শানু ভাই, আমরা দেখেছি যে যখন প্লেনে উঠবে তখন একটা মরা সাপ ওখানে পড়েছিল, সে সাপ দেখে সে লাফায় টাফায় গেল। তার মানে সে একটা সাপ ভয় পায়, সে দেশ চালাবে কেমন আসলে?
যে একটা কথা শুনছি না যে ওই যে চুন খেয়ে মুখ ফুলে দই দেখলে ভয় লাগে, মানে ঘটনা হইল যে ওই অপরাধী কিন্তু গ্রামের চৌকিদার দেখলে ভয় পাবে, মানে চৌকিদার তারা অ্যারেস্ট করবে, এই একটা ব্যাপার। তো মরা সাপ দেখে তারা ভয় পাবে। এত অপরাধ, এত দুর্নীতি, এত লুটপাট,
শেষ নাই।
এত হত্যা,
শেষের মনে কিনে সে নিয়ে এমপি এর সাথে সাথে হ্যারিয়ার গাড়ি বদলে ফেলছে, তার 90 লাখ টাকাতে হ্যারিয়ার গাড়ি কিনছে, আবার সে আবার সেটা প্রচার করে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে সে ভালো লোক। আজব ব্যাপার।
সেটা হলো।
যার কারণে এতগুলো প্রাণ ঝরলো, যার কারণে বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ইয়ে হলো, নষ্ট হলো, তা সে দেশ ছেড়ে পালিয়েছে।
ক্ষুণ্ণ হলো।
পালানো মানেই তো আর সমাধান না। আপনি একজন শিল্পী এবং সাধারণ নাগরিক হিসেবে তার বিচার চান কিনা এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে এনে দেশের মাটিতে বিচার চান কিনা?
অবশ্যই আমি তার বিচার চাই, এবং সে দেশের বাইরে না, সে ভূমণ্ডলে যেখানে থাকুক সেখান থেকে তাকে ধরে এনে বিচার করতে হবে এবং তার বিচার আমরা করবো ইনশাআল্লাহ।
এবং
ইন্টারপোলের মাধ্যমে আনি আর আন্তর্জাতিক আদালতে তার নামে মামলা দিয়ে পারি। সে গণহত্যা করছে হিসাবে তার নামে আন্তর্জাতিক আদালতে মামলা হয়, যেহেতু সে গণহত্যার পরিচালক, সে গণহত্যার
মামলা হয় গণহত্যা।
একটা না কয়েকটা, কয়েকটা হেফাজত সহ বলো।
নির্দেশদাতা সে, হ্যাঁ সে গণহত্যা চালাইছে এবং গণহত্যার কারণে তার আন্তর্জাতিক আদালতে তার বিচার হইতে পারে, তার নামে মামলা হওয়া যায়। হচ্ছে পৃথিবীর কোথাও থাকলে সে বাঁচতে পারবে না, তার এই মামলা ফেস করতেই হবে।
যে আমরা চাই যে সব অপরাধী যেন এখানে আসুক, এসে আমাদের সামনে এটা বিচার হবে এবং ফাঁসি হবে আমাদের সামনে। এটা আমি চাই এবং আমরা চাই।